আমার স্মৃতিশক্তি হারানোর অভিনয় কি ঠিকঠাক হচ্ছে?
আরে হইতাছে মানে একদম ঝাক্কাস হইতাছে।
এতদিন তোমার স্মৃতিশক্তি নষ্ট হয় নাই, আমাকে দিয়ে তুমি দারোয়ানের কাজ করিয়েছো, মশার কামড় খাইয়েছো।
আমাকে কাজের বুয়া বানিয়ে এই পুরো বাড়ির কাজ করিয়েছে।
তোর সাথে আমি আর সংসার করব না। তার আগে বল, তুই এত বড় নাটক কেন করছস?
প্রতিশোধ নেওয়ার জন্য একটা ভালো চাকরি করব, আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করব, কিন্তু তুমি সেটা হতে দাও নাই। আমি তোমার সাথে প্রেম করতে চাই নাই বলে তুমি বলেছিলে যে তুমি মরে যাবা। এরপর আমি তোমাকে ভালোবেসে বিয়ে করি। আমাকে একটা বন্দি জেলখানার মধ্যে আটকে রাখছো তুমি। আর এই যে তোমার বাবা মা, কথায় কথায় আমাকে আমার বাবা মাকে ছোট করে কথা বলতো। তোমার বাবা মা কাজের মহিলা দারোয়ানের সাথে গরু ছাগলের মতো ব্যবহার করতো। তাদের কান্না আমি সহ্য করতে পারিনি মাহি। সেদিন ওই চেক নেওয়ার পর আমি অ্যাক্সিডেন্টের মিথ্যা নাটক করি। আমি জানতাম টাকার জন্য তোমার বাবা মা সব করবে। কাজের মানুষ দারোয়ান হলে কি হবে, তারাও তো মানুষ।
গেটের দারোয়ান, আপনার বাড়ির জান মাল সব নিরাপত্তার দায়িত্ব আমি নিয়েছি। আমারে উষ্টা লাথি দিতেন, আমার খুব কষ্ট হতো স্যার।
ছোট্টকালে মা বাপ সব মরে গেছে, আপনি গো বাড়িতে কাম করতে আসছি, আমার তো কোনো পরিবার নাই। আমি ভাবছিলাম আপনারাই আমার পরিবার।
দুলাভাই তোমার হাজবেন্ড, তারপরও তুমি তাকে ধমক দেওয়ার কথা বলো, সবসময় ছোট করে কথা বলো।
আমি গ্রামে চলে যাব আমার বাবা মায়ের কাছে।
স্ত্রী হিসেবে তোমার সম্মান, তোমার মর্যাদা, তোমার এই ব্যাপারগুলো আমার বোঝা উচিত ছিল।
তুমি আমার মেয়েটাকে রেখে যেও না, আমার মেয়ে তোমাকে খুব ভালোবাসে।
আসো ভাই।
স্যার।
স্যার বলো না, তুমি আমার ভাই।